রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা। এই আমার ঠাকুর মন্দির দেখো, এখন ঠাকুর স্নান করাবো, তারপর ফুল দিয়ে সাজাবো সুন্দর করে। এই মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। আবার আমি ঠাকুর স্নান করিয়ে এই যে তারপর দেখাবো ফুল সাজিয়ে, যে ফুল তুলে নিয়ে এসেছি ছাদে থেকে। দেখো ঝুড়ি ভরে গেছে ফুলে, তো বেলপাতায় ভরে গেছে। দুব্বও নিয়ে এসেছি ছাদের থেকে, এই দুব্বো, এই যে তুলসী পাতা সব নিয়ে এসেছি ছাদে থেকে তুলে। তো এই যে সুন্দর করে ঠাকুরকে সাজাবো, সাজিয়ে আবার তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেলে দেখাবো। আর এই তুলসী মন্দির। নিচ থেকে দেখাচ্ছি, দেখো বেল গাছ। টগর ফুল গাছ। টাটা বন্ধুরা, আমি এখন ঠাকুর পুজো দিব। পুজো দিয়ে তারপর ঠাকুর স্নান করিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোমাদেরকে আবার ভিডিও করে পরের ভিডিওতে দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো।